Tony আপু কি সত্যি বিয়ে করেছে? Tony আপুই এটার উত্তর দিবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে কোন রকম পিয়ার প্রেসারে পড়ে বা হচ্ছে কিছু বাংলাদেশি মানুষকে স্যাটিসফাই করার জন্য সারা জীবন আসলে একটা মানুষ একা থাকতে পারে না। আর প্রতিটা মানুষের জীবনে একটা না একটা সময় একজন সঙ্গীর প্রয়োজন, সেটা একজন সাধারণ মানুষ হোক, একজন পাবলিক ফিগার হোক, একজন সিঙ্গেল মাদার হোক, প্রতিটা মানুষের জীবনে একজন সঙ্গীর প্রয়োজন। এবং এই কারণেই তো আপনারা জানেন যে প্রথম থেকে আদম আলাইহিস সালামের সাথে বিবি হাওয়াকে বানানো হয়েছিল বা তৈরি করা হয়েছিল। জাস্ট because of একটা মানুষ সারাটা জীবন একা থাকতে পারে না, সে চাইলেও থাকতে পারে না। তার জীবনে একজন সঙ্গীর প্রয়োজন, তার জীবনে একজন এরকম পার্টনার প্রয়োজন যে তাকে প্রোটেক্ট করে, যে তাকে ভালোবাসে, যে তাকে তার জীবনের সিকিউরিটিটা দেয়। এরকম একজন পুরুষ মানুষ যে কোনো নারীর জীবনে থাকাটা অনেক বেশি জরুরি। আর আপনারা ডেফিনেটলি সবাই জানেন যে অবভিয়াসলি আমাদের সাদাত ভাইয়া আর নেই, এবং যেহেতু উনি নেই এবং নেই সেটা বেশ অনেক দিন হয়ে গেছে, তাই Tony আপুর অনেক বেশি বয়স না, ওনার বয়সী একজন মেয়েকে বা মহিলাকে আপনারা যাই বলেন না কেন, যার সবকিছু আছে কিন্তু একাকিত্বটাকেও দূর করার জন্য একজন সঙ্গীর তার প্রয়োজন ছিল, বা হচ্ছে আমি বলবো যে এটা অনেক বেটার না যে উনি একজন জীবন সঙ্গী খুঁজে পেয়েছেন যাকে তিনি বিয়ে করেছেন বা হচ্ছে যার সঙ্গে তিনি তার বাকি জীবনটা পার করবেন। আপনাদেরকে জানাবেন না বা হচ্ছে আপনাদেরকে স্যাটিসফাই করার জন্য উনি সারা জীবন সিঙ্গেল থাকবে এবং হচ্ছে আপনাদের কাছ থেকে সিম্প্যাথি নিবে, এটার থেকে তো বেটার উনি ওনার জীবনে একজন ভালো সঙ্গী খুঁজে পেয়েছেন যে ওনাকে ভালোবাসবেন, প্রোটেক্ট করবেন, ওনার সন্তানদেরকে প্রোটেক্ট করবেন। সো আমার কাছে মনে হয় আপনাদের জিনিসগুলোকে একটু সুন্দরভাবে নেওয়া উচিত, তাকে অপমান না করে, তাকে নিয়ে আলোচনা সমালোচনা না করে। এবং আমি রিসেন্টলি এই নিউজটা ভাইরাল হওয়ার পরে আমি রিসেন্টলি শুনতে পাচ্ছিলাম যে একটা ক্লিপ আপুর অনেক ভাইরাল হচ্ছিল, যখন ভাইয়া বেঁচে ছিলেন তখন উনি বলেছিলেন যে সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হয়ে থাকতে চান, কিন্তু তাকে বাঁচানোর জন্য আপু কি পরিমাণ কষ্ট করেছে আর কি পরিমাণ ত্যাগ করেছে এটা হয়তো কিছু ফেলো অডিয়েন্স বা কিছু ফেলো হেটার্স জানবে না। যারা একদম ভেতরে তার সঙ্গে কাজ করেছে এবং ওতপ্রোতভাবে জড়িত তারা সবাই জানে যে সে আসলে সাদাত ভাইয়াকে বাঁচানোর জন্য, একটা নতুন জীবন দেওয়ার জন্য ঠিক কতখানি করেছে। সে কবে বিয়ে করেছে, কেন করেছে, এসবের উত্তর আমার কাছে নেই, কিন্তু একজন সাধারণ মানুষ থেকে শুরু করে একজন পাবলিক ফিগার পর্যন্ত প্রত্যেকটা মানুষের একজন জীবন সঙ্গী প্রয়োজন, প্রত্যেকটা মানুষের একজন ভালো মানুষের প্রয়োজন তার পাশে, এর কোনো বিকল্প নেই। আপনারা Tony আপুকে ট্রোল করেন, আপনারা শাহনাজ শিমুল আপুকে ট্রোল করেন, কিন্তু আমার কাছে মনে হয় তারা যে জীবনটার মধ্যে দিয়ে যাচ্ছে, যে যুদ্ধটা তারা প্রতিনিয়ত একা থেকে চালিয়ে যাচ্ছে, সেটা শুধু তারাই ফেস করছে, ওপারে থাকা মানুষগুলো না, ফোনের ওপারে থাকা মানুষগুলো না, যারা তাকে জাস্ট ট্রোল করার জন্য দু চারটা কথা লিখছে। সো জীবনের যে ফাইটটা, এটা আসলে যার যারটা সেই বোঝে, সব থেকে ভালো বোঝে।
আর এটার কোনো এক্সপ্লেনেশন হয় না। সবাই তার জন্য এবং হচ্ছে ভাইয়ার জন্য দোয়া করবেন, তাদের নতুন জীবনটা যেন অনেক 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 সুন্দর হয়, তাদের নতুন জীবনে যেন এরকম কোনো বিপদ আর না আসে যে আপনারা তাদেরকে আবার ট্রোল করতে পারেন। এবং কেন বিয়ে করেছেন, কবে বিয়ে করেছেন, কি উদ্দেশ্যে বিয়ে করেছেন তা তো আপু দেশে আসলে আপনারা জানতেই পারবেন। এবং সবাই তার জন্য অনেক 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 দোয়া করবেন। জাস্ট এতটুকুই আপনাদের বলার ছিল। আশা করি আমি আপনাদেরকে বিষয়গুলো বোঝাতে পেরেছি। যেই পর্যন্ত সাদাত ভাইয়া বেঁচে ছিলেন সেই পর্যন্ত রুবাইয়াত ফাতেমা tony আপু ওনার সাথেই ছিলেন এবং সর্বোচ্চ লয়ালিটি দিয়েই ছিলেন। উনি মারা যাওয়ার পরে যদি সে তার জীবন সঙ্গী হিসেবে কেউকে চুজ করে, আমার মনে হয় না তার ভিতরে কোনো খারাপ কিছু আছে। সে অপ্রাসঙ্গিক কোনো কিছু করছে না, সে খারাপ কোনো কিছু করছেন না, সে বিয়ে করেছে, সে হালাল করে নিয়েছেন তার সম্পর্কটাকে। আমার মনে হয় আপনাদের এই জিনিসটাকে অনেক বেশি প্রায়োরিটাইজ করা উচিত। Anyways, thank you so much. I hope.